मेरा प्रार्थना रहेगा, महाप्रभु समस्त भक्त लोगों को ऐसा ताकत दीजिए, भारतवर्ष में ऐसे सनातन धर्म को ये आगे लेके चले। हम भी जगन्नाथ महाप्रभु की मंदिर से हर समय आपके साथ देंगे, ये वचन है हमारा। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ।
ॐ सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु।
হরে কৃষ্ণ। এখন আমাদের লক্ষ্যকণ্ঠে গীতার প্রেসিডেন্ট মহারাজ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, ট্রাস্টি ভারত সেবাশ্রম সংঘ, তিনি লক্ষকণ্ঠ গীতার সভাপতি স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ আপনাদের সামনে ধন্যবাদ জ্ঞাপন করবেন। স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ।
আমার কণ্ঠে কণ্ঠে মিলে বলুন সবাই জয়ধ্বনি দিন। ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি, সুদর্শন চক্রধারী ধর্মরাষ্ট্র সংগঠনকারী ভগবান শ্রীকৃষ্ণ কি। আজকে যিনি মঞ্চে আছেন ভারতবর্ষের শঙ্করাচার্য আবির্ভূত হয়েছিলেন সমগ্র ভারতবর্ষকে।